মতুয়ারা গলায় তুলসী কাঠের মালা পরতে পারে, কি করবে না করে এই নিয়ে আমাদের মাথা ব্যথা, কি কারণ আছে আমার জানা নাই। আর দু নম্বর কথা, লক্ষীর ভান্ডারের টাকা মমতা ব্যানার্জির বাবার টাকা নয়, সরকারি টাকা। বাংলার মানুষ আমরা যে ট্যাক্স দিই, সেই ট্যাক্স থেকে সরকারি ঘরে খাজনা জমে, অর্থাৎ রাজস্ব জমে। সেই রাজস্ব থেকে কিছুটা অংশ বাংলার মা বোনদের দেওয়া হয়, যার নাম লক্ষ্মীর ভান্ডার। এরকম লক্ষ্মীর ভান্ডার প্রত্যেকটা রাজ্যে আছে ভিন্ন ভিন্ন নামে। চলে যান ঝাড়খণ্ড, মাইয়া সম্মান যোজনা, মহিলারা আড়াই হাজার টাকা করে পায়। কংগ্রেসের দাবি আগামী দিনে বাংলার মা বোনেদের আড়াই হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিতে হবে। তাই নিয়ে আমরা আন্দোলন করেছি, আগামী দিনে আরো বড় আন্দোলন করব। কিন্তু লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে বলে বাংলার মা বোনেরা মমতা ব্যানার্জির কৃতদাসী হয়ে যায়নি। তৃণমূলের কোনো নেতা বা নেত্রী যদি মনে করে লক্ষ্মীর ভান্ডার টাকা দিলাম তাই বাংলার সব মা বোনেরা কৃতদাসী তৃণমূল পার্টির, আমি তা ঘৃণাভরে প্রত্যাখ্যান করি, কারণ এটা তাদের পাওনা, বরং আরো বেশি তাদের দেওয়া উচিত। তৃণমূলের নেতাদের তাদের ঘুষের পরিমাণ বেড়ে যাচ্ছে বাজার দর অনুযায়ী, তো তা যদি বেড়ে যায়, তৃণমূল নেতার খরচা বেড়ে যাচ্ছে বাজার দর অনুযায়ী, আগে ছিল মোটরসাইকেল, এখন চার চাকা ছাড়া চলে না, তাহলে বাংলার মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার টাকা বাড়বে না কেন? সেখানটাই লক্ষ্মীর ভান্ডার টাকা নিয়ে ভোট দেয়নি এ কথা বলার অধিকার কোনো জনপ্রতিনিধি থাকতে পারে না। আমি এটা খুব বাজেভাবে এটা নিন্দা করতে চাই। এই ধরনের কথা যদি বলে থাকে কোনো জনপ্রতিনিধি, আমি মনে করি তার ভুল স্বীকার করে নেওয়া উচিত এবং তার মন্তব্য প্রত্যাখ্যান করা উচিত। কারণ সেও একজন মহিলা, লক্ষ্মীর ভান্ডার যারা পায় সেও মহিলা, বাংলার মুখ্যমন্ত্রী সেও মহিলা। তাই গলায় তুলসীর কাঠ পরে, কাঠের মালা পরে লক্ষ্মীর ভান্ডার নিতে আসেন, ভোট দিতে পারেন না, এটা বলার মধ্যে কিন্তু চরম নিচতা প্রমাণ হয় বলে মনে করি। আমি এটা খুব বাজেভাবে নিন্দা করছি।